নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। তেইশটি ভবিষ্যৎবাণী সত্যি হবে আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে, অর্থাৎ এক বছরের মধ্যে বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে নানান পরিবর্তন আসবে, সোনার হরিণ খুঁজে পাবেন। আপনারা যে কাজকর্মে ইতিমধ্যে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। তবে বেশ কিছু ক্ষেত্রে যত আপনি সাবধানতার সঙ্গে চলতে পারবেন, তত কিন্তু বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে একাধিক শুভ সংযোগগুলো আপনারা খুঁজে পাবেন। সময় একেবারে একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ। তাই যত আপনি নিজেকে মজবুত রাখবেন, তত মজবুতি ফলগুলো লাভ করতে পারবেন। কারণ বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ ঘরে গোচর করতে চলেছে। এই ষষ্ঠ ঘরে গোচর করার কারণে বৃহস্পতির দিক থেকে কিন্তু বেশ কিছু ইতিবাচক ফল পাবেন, আর বেশ কিছু ক্ষেত্রে নেতিবাচক ফলও পেতে পারেন। তো সেক্ষেত্রে যত আপনি সাবধানতার সঙ্গে চলতে পারবেন, যত আপনি বুঝে শুনে আপনার প্রতিটি পদক্ষেপকে অতিক্রান্ত করতে পারবেন, তত শুভ ফল পাবেন। শত্রুদের দমন করার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে শত্রুদের পরাজয় করার জন্য সুযোগগুলো পাবেন। ষষ্ঠ ঘরে বৃহস্পতির গোচর, অর্থাৎ ষষ্ঠ ঘরে বৃহস্পতির গুরুত্বপূর্ণ অবস্থান শত্রুদের পরাজয় করার জন্য একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি অনেকাংশে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন, অনেক ক্ষেত্রে আপনি আনন্দের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তবে যতটা সম্ভব আপনি সাবধানতার সঙ্গে চলবেন, যতটা সম্ভব আপনি আপনার বিপদমুখী জায়গাগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু লাভের রাস্তাগুলো তৈরি হবে। কারণ আপনাকে এই সময়ে বুঝে শুনে প্রতিটি জায়গায় চলতে হবে, তবেই লাভ পাবেন। শত্রুদের পরাজয়ের সঙ্গে সঙ্গে কাজকর্মের বিষয়ে প্রবল উন্নতি আসতে চলেছে। আগামীকাল থেকে একটি বছর বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যার কারণে আপনাদের জীবনে বিভিন্ন পরিবর্তনগুলো আসবে। তবে কিছু ক্ষেত্রে যদি আপনারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন ইতিমধ্যে, তাহলে সেই সময়গুলোর দিকে গুরুত্ব রাখুন। যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, যত আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজকর্মে মনোনিবেশ করতে পারবেন, তত সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। বিশেষ করে আপনার কর্মে বিশাল পরিবর্তন আসার যোগ রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনশীল ফলগুলো পাবেন, কিংবা টাকা পয়সার দিক থেকে নানান কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। কারণ ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে নতুন কিছু সুযোগ সন্ধান আপনারা খুঁজে পেতে পারেন। বিশেষ কিছু প্রভাব আপনাদের জীবনে পড়বে, যে প্রভাব আপনারা পেয়ে কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তা পাবেন। যেমন সম্পর্কের ক্ষেত্রে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের যে কোনো বিবাহিত জীবনের সম্পর্ক, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তন আপনারা পেতে চলেছেন। আর বিশেষ করে স্বাস্থ্য কিংবা পড়াশোনার কেরিয়ারেও ব্যাপক পরিবর্তন আসবে। তাই আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে, অর্থাৎ একটি বছরের মধ্যে আপনাকে প্রস্তুত থাকতে হবে। নিশ্চিত আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন বিষয়ে এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন বিষয়ে সাবধানতার সঙ্গে চলতে পারলে আপনি বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতি দেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতির কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনারা ইতিমধ্যে যদি কোনো কাজবাজের প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, তাহলে আপনারা সেই সকল কাজবাজের প্রেশারগুলোকে হালকা করতে পারবেন। নতুনভাবে কাজকর্মের সুযোগগুলো পাবেন কিংবা আপনাদের জীবনে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছেন, তারা কিন্তু এবার সুযোগটা পাবেন। তবে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে বৃহস্পতির ষষ্ঠ ঘরে অবস্থানের শুভ ফলটা আপনি পাবেন। আপনার যে শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষ রয়েছে তাদেরকে পরাজিত করতে পারবেন, তাদেরকে হারিয়ে আপনি জয়লাভের সম্ভাবনার দিকে এগিয়ে যেতে পারবেন। এবং আপনি কোনো সরকারি বেসরকারি কাজকর্মের জায়গায় বেতন বৃদ্ধি কিংবা পদোন্নতির মতো বহু সুযোগগুলো পেতে পারেন, যেটার মাধ্যমে আপনাদের জীবনে প্রবল উন্নতি হবে। আর এই সময় এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনারা বেকার বেরোজগার থাকলে কিন্তু কাজকর্মের বিষয়ে নানান সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। বৃহস্পতির ষষ্ঠ ঘরে অবস্থান হলে কিন্তু কর্মজীবনে উন্নতি হয়ে থাকে, তেমন কিন্তু আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। যদি ইতিমধ্যে কোনো ধরনের ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে ব্যবসাপাতির চিন্তাগুলো দূর হবে। মানসিক দিক থেকে বিশাল বড় পরিবর্তন পাবেন। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনি যদি বিদেশে বাইরে গিয়ে ব্যবসাপাতি করতে চাইছেন কিংবা কোনো কাজকর্ম করার পরিকল্পনা রাখছেন, তাহলে বিদেশে বাইরে গিয়ে আপনারা সেই সকল পরিকল্পনাগুলো করতে পারেন। নিশ্চিত সময় গুরুত্বপূর্ণ, নিশ্চিত আপনাদের সময়টা প্রভাবশালীপূর্ণ। নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যারা এগোতে চাইছেন এবার এগিয়ে যাওয়ার রাস্তাটাকে পাবেন। তবে সময়গুলো নষ্ট না করে যত আপনি আপনার কর্মে গুরুত্ব রাখবেন, যত আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, তত ভবিষ্যতের পথটা উজ্জ্বল হবে, ভবিষ্যতের পরিকল্পনাগুলো একেবারে অ্যাক্টিভ হবে।
আর বিশেষ করে এই সময় আপনাদের রাজনৈতিক কেরিয়ারে দক্ষতা প্রদর্শন করার জন্য সঠিক সময়। রাজনৈতিক কেরিয়ারে আপনি দক্ষতা প্রদর্শন করতে পারবেন, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক কেরিয়ারে বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, এবার সেই বিরোধী পক্ষদের আপনি পরাজিত করতে পারবেন। আর আগামীকাল থেকে এগিয়ে চলুন, একটি বছর খুব গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। বৃহস্পতির এই প্রভাব আপনার টাকা পয়সার দিক থেকে অর্থ খরচের মাত্রাগুলোকে কমিয়ে তুলবে। যারা অর্থ সংক্রান্ত বিষয়ে খরচ করে চলেছিলেন, অর্থ নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত খরচগুলো দূর হবে, আর্থিক বিষয়ে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। যদি আপনারা ইতিমধ্যে কোনো ধরনের লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, এবার সেই সকল লোন ধার অর্থের ঝামেলাগুলো কমতে থাকবে। কারণ বৃহস্পতির দ্বাদশ ঘরে দৃষ্টি আপনার খরচের লাগামটিকে কমিয়ে তুলবে, আপনার জীবনে পরিবর্তনের সুযোগগুলো দেবে, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। আর তবে বিশেষ কিছু ক্ষেত্র থেকে কাজবাজের জায়গা থেকে পদোন্নতি ঘটতে পারে, যার মাধ্যমে বেতনটা বাড়বে, যার মাধ্যমে টাকা পয়সার আনাগোনা আপনার হাতে আসবে, কোনো ধনসম্পত্তি লাভ হতে পারে। তো ইতিবাচক কিছু টাকা পয়সার দিকে পরিস্থিতি কিন্তু আপনাদের বদলে যেতে চলেছে। অর্থ সংক্রান্ত বিষয়ে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। যারা বিভিন্ন মাধ্যমে আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট মিটবে এবং আপনারা যে গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বাধায় ছিলেন সেই বাধাগুলো দূর হবে। বিশেষ করে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে, আনন্দের মধ্য দিয়ে আপনার সময়টা কাটবে। আগামীকাল থেকে এক একটি বছর একেবারে গুরুত্বপূর্ণ। বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তনের কারণে আপনি সকল কাজে জয় জয়কার খুঁজে পাবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্সগুলো দেখাতে পারবেন। কিংবা আপনারা যদি ইতিমধ্যে কোনো সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তবে যতটা সম্ভব আপনি আপনার সম্পর্কে গুরুত্ব রাখবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো ত্যাগ করবেন। বিশেষ করে প্রেম সম্পর্কে আপনি যত গুরুত্ব দেবেন, বিবাহিত জীবনের সম্পর্কে যত গুরুত্ব রাখবেন, তত গুরুত্বপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। তাই সময়টা একেবারে আপনাদের জন্য পজিটিভ। যারা অবিবাহিত রয়েছেন, কিছুটা সময় অপেক্ষা করে আপনাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে। তবে যত নিজের মনকে শান্ত রাখবেন, যত আপনি ধৈর্য ধরে প্রতিটি জায়গায় চলতে পারবেন, আগামীকাল থেকে একেবারে সাফল্যগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে একটি বছরের মধ্যে নতুন নতুন রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। বৃহস্পতির এই অবস্থানের ক্ষেত্রে আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো আসবে। পরিবার নিয়ে কোনো সংশয় থাকলে সেই সংশয়গুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে যত উদ্বেগগুলো থেকে দূরে থাকবেন, পারিবারিক বিষয়ে যত আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটিয়ে নিতে পারবেন তত সুন্দর ফলগুলো পাবেন, তত সুন্দর পরিস্থিতি পাবেন। কারণ পরিবারের ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, যার কারণে পারিবারিক বিষয়টা আপনাদের গুরুত্ব দিতে হবে। পরিবারে আপনারা মঙ্গলময় পরিস্থিতি খুঁজে পাবেন, ভাই বোনেদের সাপোর্টগুলো পাবেন কিংবা বাবা মায়ের সাপোর্টগুলো পাবেন। পারিবারিক দিক থেকে অর্থকড়ির যোগানটা আপনারা খুঁজে পেতে পারেন। তাই পারিবারিক বিষয় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। পরিবার নিয়ে চিন্তামুক্ত হবে, পরিবার নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। পৈতৃক কোনো ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা হতে পারে, কিংবা আপনারা ভাই বোনেদের মধ্যে যে সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে ছিলেন, সেই ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হতে চলেছে। সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। তবে আপনার এমন কিছু বুদ্ধি উদয় হতে পারে যে বুদ্ধির দ্বারা আপনি সকল জায়গায় আপনার দুর্দান্ত পারফরমেন্সকে তুলে ধরতে পারবেন, মান সম্মান খুঁজে পাবেন, চারিদিকে আপনার খ্যাতিটা ছড়িয়ে দিতে পারবেন। আর আগামীকাল থেকে একটি বছরের মধ্যে বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তনের কারণ আপনার জীবনে একেবারে নতুন দিশাগুলো নিয়ে আসতে চলেছে। সবথেকে বড় সাফল্য আপনারা কর্মে খুঁজে পাবেন, সবথেকে বড় সাফল্য আপনার কেরিয়ারে আপনি করতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করুন, দেখবেন এগিয়ে যাবেন। মনটাকে শান্ত রাখুন, যত মনে শান্তি রাখবেন, ধৈর্য ধরে চলবেন, তত সাফল্য খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে, বাইশটি ভবিষ্যৎবাণী সত্যি হবে। আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এক বছরের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতি দেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।